আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি ধানের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে বাইশে ফেব্রুয়ারি রোজ শনিবারের বাজারে কোন ধানগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে বাজার দরটা জানিয়ে দিব। তাই বাজার দরটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এপাশে কিছু ধান দেখতে পাচ্ছি, একজন কৃষক ভাই বিক্রি করে দিচ্ছে। তো চলুন ভাই থেকে আমরা জেনে নেব কি ধান বিক্রি করছে। আসসালামু আলাইকুম, কি ধান বিক্রি করছেন ভাই?
সপ্তাশি।
সপ্তাশি। কতগুলো নিয়ে আসছিলেন?
এই এক বত্রিশ কেজি,
বত্রিশ কেজি। কয় টাকা মন বিক্রি করলেন?
পনেরোশো আশি।
পনেরোশো আশি টাকা। তো দর্শক দেখুন, ভাই সপ্তাশি ধান বিক্রি করে দিল পনেরোশো আশি টাকা মন করা। তো আমরা সামনেই আরও অনেক কৃষককে দেখতে পাচ্ছি। তো চলুন তাদের মধ্যে থেকে তাদের ধানগুলো কি দাম দর চলতেছে আমরা তাদের থেকে জেনে নিই। তো দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি ধান এটা?
স্বর্ণা
স্বর্ণা। ক টাকা মন দাম বলতেছে?
ওই সাড়ে তেরো উঠি ভাই।
সাড়ে তেরোশো টাকা পর্যন্ত উঠেছে। তো দর্শক দেখুন, এই স্বর্ণা ধানটি সাড়ে তেরোশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম দর হয়েছে আজকের বাজারে। তো এই পাশে কিছু কৃষককে আমরা দেখতে পাচ্ছি তারা ধান নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন তাদের থেকে জেনে নেবো তাদের কি ধানগুলো। আসসালামু আলাইকুম, কি ধান ভাই এগুলা?
মনে হচ্ছে যে ধানই গোল,
ভাই কি ধান এটা?
ধানই গোল।
ধানিগোল। বিক্রি করে দিচ্ছেন না রাখছেন এখনো? ক টাকা মন দাম বলতেছে এটার?
পনেরোশো ষাট।
পনেরোশো ষাট টাকা। তো দর্শক দেখুন, ভাই ধানিগোল ধান নিয়ে এসেছে, পনেরোশো ষাট টাকা মন করা দাম বলতেছে। ভাই এখনো বিক্রি করে না, রেখে দিয়েছে। তো এই পাশে আরও অনেক কৃষককে দেখতে পাচ্ছি তারা ধান নিয়ে আসছে। তো চলুন তাদের সাথে আমরা কথা বলে আসি।
খালি লেয়ার হবে না, এই অন্য কিছু
আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন ভাই?
ভরি ধান
হরি ধান। কয় টাকা মন দাম বলতেছে?
তেরোশো চোদ্দশো।
তেরোশো চোদ্দোশো, যে যেরকম ব্যবসায়ীরা পারতেছে বলতেছে। তো দর্শক ভাই হরিধান নিয়ে আসছে, তো তেরোশো চোদ্দোশো টাকা মন করা দাম বলতেছে, ভাই এখনো বিক্রি করে নাই। তো আমরা সামনেই আরও কিছু ধান দেখতে পাচ্ছি, তাদের মধ্যে থেকে তাদের ধানগুলা দেখি বেচা কেনা হয়ে গেছে নাকি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কি ধান নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ ভাই, আমি বলতাম না,
কি ধান বিক্রি করলেন? সতেরো। কয় টাকা মন?
ষোলোশো।
ষোলোশো। আর ভ্যানে যে ধানগুলো দেখতে পাচ্ছি এগুলো কি ধান?
এটি মোটা ধান,
মোটা ধান। দাম দর কেমন বলতেছে?
এটি চোদ্দশো বলছে।
চোদ্দোশো টাকা বলতেছে। তো দর্শক আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।